এটা কি দিয়ে বানাচ্ছ?
এই কালাই রুটি মানে কালাই দিয়ে, কাল আর কালাই। হ্যাঁ, আমাদের এ দেশের লোক কালাই রুটি খুব পছন্দ করে। পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে চাটনি করে। মা বেগুন পোড়া, ধনা পাতার চাটনি এগুলো দিয়ে খুব পছন্দ করে।
এইটা হচ্ছে চাটনি।
গুঁঠা হলে জিনিসটা রুটিটা ভালো হয়। টিপে টিপে জালে, আর বেশি জালে রুটি ভালো হয় না। ওই জন্যে গুঁঠার দরকার, দইলার দরকার। তো দইলা হলে ভালো হতো, কাল বেশি জাল দেওয়াতে রুটির সমস্যা হয়েছে। আমাদের দত্ত পরিবারে আমার আমার বাপ কাকারা সবাই ছিল পাকিস্তানের আমলে। পরিবারে খুব পছন্দ করত এবং অনেক রুটি হতো। আমি এই দত্ত পরিবারের মেয়ে। আমি পাকিস্তানের আমলে, তার আগে আমার জন্ম। আমি এখনও বেঁচে আছি বা ভালো আছি। আমি রুটি আমার ভাইয়ের বাড়িতে আমি রুটি ভাজছি। আমার ভাতিজি খুব ভালোবাসে রুটি, তার জন্য আমি রুটি তৈরি করছি।
এটা খোলাতে দেওয়া দেখাও, খোলাতে দাও।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাটির খোলাতে রুটি ভাজতে হয়, মাটির খোলা ছাড়া রুটি হয় না।
কালাই রুটি আমদানি কেমন করে হলো সেটা বলো।
কালাই রুটি পাটকি চ্যানেলে দুটা করে রুটি খায়, খেয়ে পেট ভরে জল খেয়ে সারাদিন তারা কাজ করে মাঠে। পাটকি সেনারা কালাই রুটিটা বেশি পছন্দ করে, কিংবা পান্তা ভাত গামলাতে করে বাইঁধে কাপড় গামছা দিয়ে বাইঁধে দেয়, নিয়ে ওখানে কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে পান্তা ভাত খায়।
হ্যাঁ হ্যাঁ,
আর কালা রুটিটা খেয়ে বাইঁধে নিয়েও যায়। তারপরে বড় বড় চিতাই চিতাই ভাজে, ভাজে ওই চিতাইও নিয়ে যায়। চিতাইয়ের সাথে তরকারি তরকারি নিয়ে যায়, কিংবা রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা নিয়ে যায়, নিয়ে যেয়ে ওগুলো দিয়ে খায়।
হুম।
আর কালাই রুটিটা বেশি পেটে থাকে, আর পান্তা ভাতটা বেশি পেটে থাকে না,
এটা খায়া জল খাই নিলে পেট ফুলে যায়।
ফুলে যায় আর পেট ভার হয়ে থাকে। এই রুটি গরম গরম খেতে হয়।
এত বড় বড় দলা নিয়ে এটাকে ভালো করে,
এই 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 রুটির দলাটাকে খুব শান্ত হবে। বেশি জাল দিলে না পুড়েছে, ভালো হচ্ছে না।
হুম,
অল্প জালে, মুঠার জালে এইটা ভালো হয়।
এরকম মাটির চুলায় খড়ি দিয়ে রান্না খুবই খুবই ঐতিহ্যবাহী।
হ্যাঁ এই যে, হ্যাঁ
গ্রামের রান্নাগুলো এরকমই হয়। তো আমরা ছাদের উপরে একটা ঘর করে নিয়েছি এভাবে, যাতে করে আমরা চুলায় রান্না করে খেতে পারি।
রুটি। হ্যাঁ, আর দেখো কেমন চিকন চিকন রুটি হয়েছে না?
হুম,
রুটি আর বেটি, হ্যাঁ হ্যাঁ রে বেটি রে।
এখান থেকে। হুম।
তুমি আগে খাও।
ওয়াও,
হ্যাঁ
আমি আগে বানাইতে পারতাম না, এখন পারি।
কত চেষ্টা করে রুটি বেলনাতে বেলতা,
হুম।
কিন্তু এ রুটি বেলনাতে বেলে বা চাকতি বেলনায় বেলে কখনো হয় না, এটা এভাবে হাতে পাকাতে হয়।
আমার ননদ ভাজে দেখে আমরা আর হাত দিই না, সে আমাদের ভাজে খাওয়ায়।
পিসি ভেজে খাওয়ায় আমাদের।
হুম।
আচ্ছা লিলে এগুলো সব কোন দেশে দেশে পাঠাবে গে।
গরম নাকি?